খুব শখের বা প্রিয় জিনিস যে নষ্ট হয়ে যায়, তার সবচাইতে বড় প্রমাণ হচ্ছে আজকে আমার এই ছানা কাটা। আমি খুব শখ করে গিয়েছিলাম দুধ চিতই পিঠা বানানোর জন্য। এত সুন্দর করে গুড় জাল দিয়েছি, দুধ জাল দিয়েছি, যেই না দুধের মধ্যে গুড়টা দিয়েছি, সাথে সাথে এরকম ছানা কেটে গেছে। মনটা এত বেশি খারাপ হয়ে গিয়েছিল যে বলার মতো না। কিন্তু ছোটবেলার কবিতাটা ভালো করে মাথায় ঢুকে যাওয়ার কারণে আবারও ট্রাই শুরু করলাম, ওই যে ওই কবিতাটা, একবার না পারিলে দেখো শতবার। তো প্রথমে আমি সুন্দর করে দুধটা জাল দিয়েছিলাম। এরপর এই যে এই ঝোলা গুড়টা, যেটা আমি একটা পেস্ট থেকে নিয়েছি, গুড়ের কোয়ালিটি কেমন সেটা নিয়ে আমি আর কথা বলতে চাচ্ছি না, কারণ হয়তো আমার মিক্সটা ভুল হয়েছে বা কিছু একটা তো হয়ে গেছে। আমি কিন্তু খুব সুন্দর করে গুড়টা জাল দিয়েছিলাম এবং দুধটাও জাল দিয়েছিলাম, দুইটা গরম গরম থাকতেই দিয়েছি, তারপরে এই অবস্থা। পরবর্তীতে মেজাজটা খুবই খারাপ হয়ে গেল। তারপর আমি এই পাটালি গুড়টা দিয়ে দিলাম আস্তে আস্তেই, মানে অত আহ্লাদ করার সময় আমার নাই, বেশি আদর করতে গিয়ে গতবার এই অবস্থাটা হয়েছে। তাই চিন্তা করেছি এখন আমি আর গুড়ই জাল দিব না, আমি জাস্ট গুড়টাকে হালকা করে ছেঁচে ডাইরেক্টে ডাইরেক্টে দুধের মধ্যে দিয়ে দিচ্ছিলাম। আর দেখেন তো কত সুন্দর হয়েছে, সেম পেজ থেকে কিন্তু এই গুড়টাও নেওয়া। সো আমি কিন্তু ওইটা দাবির সাথে বলতে পারছি না যে গুড় নষ্ট, দুধ নষ্ট, এরকম কিছু না। আমি টিকটকে একটা শর্ট ভিডিও ছাড়ার পর ম্যাক্সিমাম আপুরাই আমাকে এই কমেন্টসটা করেছেন যে গুড় ভালো ছিল না বা দুধ ভালো ছিল না বা মিক্সটা ঠিক হয়নি, গরম ছিল না, এই সেই অনেক কিছু। বাট এমন কিছু না, ওই যে বলে না ভাগ্য খারাপ হলে অনেক কিছুই হতে পারে। দেখবেন আপনি নিজের জন্য ভাত বেড়ে নিয়ে আসলেও সেই ভাতও হয়তো খেতে পারবেন না। আর এই ডিপ্রেশনে থেকে আমি এটার মধ্যে যে নারিকেল দিয়েছি সেটার ক্লিপস নিতেও ভুলে গিয়েছি। এরপর আর কিছু না কিছুক্ষণ জাল দিয়ে আমি এটার মধ্যে পিঠাগুলো দিয়ে নিয়েছি। ওয়েট, এখন আপনারা বলতে পারেন পিঠা বানানোর ভিডিওটা তো দেখালেন না। আসলে এই পিঠাটা আমি বানাইনি, এটা আমি বাজার থেকে কিনে এনেছি। এত গুণবতী এখন পর্যন্ত আমি হতে পারিনি, তবে ইনশাল্লাহ কোনোদিন যদি মাথায় ভূত উঠে সেটাও করে ফেলবো। আপনারা অবশ্যই কিন্তু আমার জন্য অনেক অনেক দোয়া করে দিবেন। তো যাই হোক, যেমন তেমন করে হলেও শেষ পর্যন্ত পিঠাটা কিন্তু অসম্ভব রকম টেস্টি হয়েছিল। আমি বসে বসে খাচ্ছি আর ভাবছি, শেষ ভালো যার সব ভালো তার। আল্লাহ হাফিজ।